পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় মহম্মদিয়া আল ইকরা মিশনের উদ্যোগে চলতি বছরের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল চন্দ্রকোনার মুড়াকাটা ফুটবল ময়দানে। এদিন মিশনের সমস্ত ছাত্রদের নিয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলাধুলার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটানোর লক্ষ্য নিয়ে এই অনুষ্ঠান বলে জানান মিশনের কর্ণধার।
মোহাম্মদিয়া আল ইকরা মিশন আজ দীর্ঘ ষোলো বছর পদার্পণ করলেন। আজকে সে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উম, এই মুড়াকাটা ফুটবল মাঠে বেলা আটটার পতাকা উত্তোলনের কাজ করেছি। তারপর আমরা বাচ্চাদের সাংস্কৃতিক কিছু খেলাধুলা ছিল, সেগুলো আমরা স্পোর্টগুলো সেরেছি। তারপর বেলা তিনটার পর আমরা সর্বসাধারণদের কিছু খেলাধুলা ছিল, সেটাও আমরা সেরেছি। এবং এই বাচ্চাদের যে আগামীতে ভবিষ্যতের সামাজিক এবং সামাজিক বিকাশ ঘটানোর লক্ষ্যে আমরা চিন্তাভাবনা নিয়ে আজ দীর্ঘ ষোলো বছর যাবৎ বাচ্চাদের পড়াশোনা শিক্ষা প্রদান করছি এবং যাতে এই শিক্ষা প্রতিষ্ঠান ভবিষ্যতে আগামীকালে আরও ছেলেমেয়েরা তারা বড় হয়ে উন্নত কাজেও যুক্ত হয়, হ্যাঁ, সেই লক্ষ্য রেখে আমরা শিক্ষা প্রতিষ্ঠানটা চালিয়ে আসছি এবং চালাতে চাই।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ভগবন্তপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দোয়াল লোহার, উপপ্রধান মনাজুর মোল্লা, বিশিষ্ট সমাজসেবী ইসমাইল খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।